আজ আমরা চলে এসেছি আমাদের সুপরিচিত ও সোহেল ভাইয়ের বাসায়। তো সোহেল ভাই আজ দেখছি বেশ কিছু গরু কালেকশন করছে। তো চলেন আমরা সোহেল ভাইয়ের সাথে সেই গরুগুলো সম্পর্কে একটু কথা বলি। সোহেল ভাই, আজকে আপনার কালেকশনে কয় পিস গরু আছে?
জি ভাই, আজকে মূলত 13 পিস গরু কালেকশন করছি।
তো ভাই এই গরুগুলো কোন কোন জাতের আছে?
এগুলা সব শাহিওয়াল, কয়েকটা নেপালি গির আছে, ক্রসের গরু আছে, ব্রাহ্মার ক্রস আছে কিছুটা, আর নেপালি গির আছে, রাজস্থান নেপালি গির।
তো ভাই এই গরুগুলো কি 24 সালের জন্য উপযোগী?
একদম এই গরুগুলা 24 সালের জন্য 100 100 পারফেক্ট। সবগুলার যদি দাঁত নাও পড়ে তো দাঁত ফাঁক হয়ে গেছে, কোনোটার দুই দাঁত, কোনোটা দাঁত ফেলছে, মানে একদম পারফেক্ট 24 সালের জন্য, বুঝছেন? ও এই প্রথম থেকে গরুগুলা তাহলে দেখানো, ওই এক নম্বর থেকে প্রথমে দেখি।
তো ভাই আপনার লটের এই 1 নম্বর গরুটি কোন জাতের?
এক নম্বর গরু ভাই 100% শাহিওয়াল। আর ফিনিশিংটা দেখছেন সেই কোয়ালিটি, আর চামড়াটা একদম চকচকা লাগছে, তেল একদম চুই পড়ছে, একদম ফিনিশিংটা একবার জবরি ফিনিশিং।
তো ভাই এর বয়স কতটুকু আছে?
এর বয়স ভাই 28 মাস। আর এখন বয়স লাগে না, একটা গরু পর্যাপ্ত দাঁত ফেলতে 20 থেকে 24 মাস সময় লাগে। এরা মূলত দুই দাঁত।
তো ভাই এর ওজন কতটুকু আছে?
ওজন 4.5 মণ প্লাস। যদি কেউ লাইপি নিতে চায়,
ভাই ওজনটা আবার বলবেন একটু, ভাই বোঝা যায়নি।
ওজন হলো এর পিওর মাংসই আছে 4.5 মণ প্লাস।
তো ভাই এটার দাম কত রাখছেন?
এটার দাম মূলত রাখছে 1,43,000 টাকা। তো সম্মানী করে কিছু ছাড় দেওয়া যাবে, ঠিক আছে? যেহেতু সামনে ইলেকশন ভোট, এর জন্য আসতে পারিনি, তো গরুগুলো আমার কালেকশন হয়েছে কালকে, এর জন্য ভিডিওটা আজকে দিচ্ছি।
তো চলেন ভাই আপনার লটের 2 নম্বর গরুটা নিয়ে কথা বলি।
হ্যাঁ, দুই নাম্বারটা
ভাই এটা কোন জাতের?
এটা 100% শাহিওয়াল জাতের গরু একটা।
হ্যাঁ ভাই দেখাই যাচ্ছে। তো ভাই এর বয়স কত আছে?
এর বয়স হলো, এটারও দুই দাঁত,
ওজন কতটুকু আছে ভাই?
ওজন একই সেম, কিন্তু এটা চেতে 2 কেজি 5 কেজি মাংস শর্ট হবে।
তো ভাই এটার দাম কত রাখছেন?
এটার দাম রাখছি 1,39,000 টাকা।
এতে কি কোনো সম্মান করার সুযোগ আছে?
হালকা পাতলা সম্মান করার সুযোগ আজ থাকবে, দিব। এটা হলো আমরা সব নিয়মের মধ্যে রাখি।
তো ভাই 3 নম্বর গরুটা তো একবারে টকটকে লাল কালারের দেখছি ভাই, এটা কোন জাতের?
হ্যাঁ, টপ এরা 100% শাহিওয়াল জাত। নাভিটা, কম্বলটা, চূড়াটা, কালারটা দেখছেন একদম টকটকা লাল।
জি ভাই। তো ভাই এটার বয়স কতটুকু?
এটা বয়স দাঁত ফাঁক হয়েছে 23 মাস বয়স।
তো ভাই এর ওজন কতটুকু আছে?
ওজন হলো 4 মণ 10 কেজি।
এটার দাম কত রাখছেন?
এটা 1,27,000 টাকা দাম।
তো ভাই এতে কি সম্মান করার কোনো সুযোগ আছে?
হ্যাঁ, হালকা পাতলা সম্মান করার জায়গা আছে।
তো চলেন ভাই আপনার লটের 4 নম্বর গরুটা নিয়ে কথা বলি।
এটা হলো হাসা,
তো ভাই এটা কোন জাতের?
এটা শাহিওয়াল জাতের হাসা গরু, একটা খুবই আকর্ষণীয় গরু। তো এটার চূড়া এই ঈদের মধ্যে এই গরুটা খুবই আকর্ষণীয় চুট হবে এবং মাংস বাড়তে লাগছে, এটা খাওয়ালেই মানে টাকা ধরতে শুরু করেছে এই গরুটা।
তো ভাই এটার বয়স কত আছে?
এটা দুই দাঁত। এটার দাম রাখছে মূলত 1,35,000 টাকা।
তো ভাই এতে কি কোনো সম্মান করার সুযোগ আছে?
হালকা পাতলা সুযোগ থাকবেই।
তো চলেন ভাই আপনার লটের ৫ নম্বর গরুটা নিয়ে কথা বলে।
এটা একটা ধূসর কালার গরু, সব রকম কালার আছে।
তো ভাই এটা কোন জাতের?
এটা 100% শাহিওয়াল দাঁত।
ভাই এর বয়স কত?
এটার বয়স দুই দাঁত।
ওজন কতটুকু আছে ভাই?
ওজন আছে 4 মণ 10 কেজি।
তো ভাই এটার দাম কত রাখছেন?
এটার দাম রাখছে 1,26,000 টাকা।
ভাই এতে কি সম্মান করার সুযোগ আছে?
হালকা পাতলা থাকবে।
তো ভাই চলেন আপনার লটের ৬ নম্বর গরুটা নিয়ে কথা বলে।
6 নম্বরটা ভাই একদম পিওর শাহিওয়াল লাল, পিওর লাল। এরপর দেওয়ার গরু কোনো কালারই হয় না, টকটকা লাল।
তো ভাই এর বয়স কত আছে?
এটার বয়স দাঁত ফাঁক হয়ে গেছে, তবে দাঁতটা অনেক লড়ছে, তবে দাঁত পড়ে যাবে কয়েকদিনের মধ্যেই।
তো ভাই এর ওজন কতটুকু আছে?
ওজন 4 মণ 10 কেজি মাল আছে, গায়ে পিওর মাংসই আছে।
জি ভাই। তো ভাই এর দাম কত রাখছেন?
এর দাম রাখছে 1,29,000 টাকা।
এতে কি কোনো সম্মান করার সুযোগ আছে?
হালকা পাতলা থাকবে।
৮ নম্বর গরুটি ভাই কোন জাতের?
8 নম্বর গরুটা ভাই, 1 নম্বর ভাই সেই শাহিওয়াল। আর মাজাটা দেখছেন ভাই, আর নাভিটা ডবল নাভি, আর মাজাটা দেখে আমি কালেকশন করেছি, খুব পছন্দ আমার কাছে, খুব পছন্দ দর্শনশীল একটা গরু।
তো ভাই এর বয়স কত?
এটার বয়স দুই দাঁত।
ওজন কতটুকু আছে ভাই?
ওজন আছে 4 মণ 10 কেজি।
ভাই এটার দাম কত রাখছেন?
এটার দাম রাখছি 1,31,000 টাকা।
তো ভাই এর কি সম্মানের সুযোগ আছে?
হালকা পাতলা থাকবে।
তো ভাই আপনার ৯ নম্বর গরুটা কোন জাতের?
ভাই এই গরুটা ভাই অনেক সুন্দর গরু, 100% শাহিওয়াল। নাভিটা কম্বলটা দেখেন ভাই, চূড়াটাও একটু দেখায়েন, একটা আকর্ষণীয় গরু এটা।
তো ভাই এটার বয়স কত?
এটার বয়স দুই দাঁত।
ওজন কতটুকু আছে ভাই?
ওজন আছে 4.5 মণ।
তো এটার দাম কত রাখছেন ভাই?
এটার দাম রাখছি 1,33,000 টাকা।
সম্মান করার কোনো সুযোগ আছে?
হালকা পাতলা থাকবে।
ভাই ১০ নম্বর গরুটি দেখছি বেশ সুন্দর আকর্ষণীয় গরু।
10 নম্বর গরু, হ্যাঁ 10 নম্বর গরুটা ভাই আকর্ষণীয়, মানে বাহামার মতন শিং, মানে ক্রস বাহামার মতন শিং।
জি ভাই। তো ভাই এটার বয়স কত?
এটার বয়স ভাই দুই দাঁত।
ওজন কতটুকু আছে ভাই?
ওজন আছে এটাও 4 মণ 4.5 মণ মাংস আছে।
তো ভাই এটার দাম কত রাখছেন?
এটার দাম রাখছে 1,33,000 টাকা।
তো ভাই এতে কি সম্মানের কোনো সুযোগ আছে?
হালকা পাতলা থাকবে।
মাশাআল্লাহ ভাই ১১ নম্বর গরুটি দেখছি বেশ লম্বা চড়া ভাই, এটা কোন জাতের?
হ্যাঁ, এটা হলো কেউ কেউ বলে শাহিওয়াল জাতের গরু, কিন্তু এটা মূলত উলবানির কিছু পার্সেন্টেজ আছে।
জি ভাই। তো ভাই এটার বয়স কত?
এটার বয়স দুই দাঁত।
ওজন কতটুকু আছে ভাই?
ওজন আছে 4 মণ 10 কেজি।
তো ভাই এটার দাম কত রাখছেন?
এটার দাম রাখছে ভাই 1,23,000 টাকা। এটার কোনো কথা বলার সুযোগ নাই, 1,23,000 দাম।
তো ভাই ১২ নম্বর গরুটি কোন জাতের?
এটা 12 নম্বর 100% শাহিওয়াল জাতের গরু।
ভাইয়ের বয়স কত?
এটার বয়স দুই দাঁত।
ওজন কতটুকু আছে ভাই?
ওজন আছে 4 মণ 10 কেজি।
তো ভাই এটার দাম কত রাখছেন?
1,33,000 টাকা।
ভাই সম্মান করার কোনো সুযোগ আছে?
হালকা পাতলা থাকবে।
তো ভাই আপনার 13 নম্বর গরুটি ব্ল্যাক দেখছি ভাই, এটা কোন জাতের?
হ্যাঁ হ্যাঁ, এটা জাত মূলত গরু দেখলেই বলা যায় যে কোন জাতের, তবে আমাদের চাইতে যারা নেয় দর্শক ভাইরাই জানে যে এটা কোন জাতের গরু। আমি যেহেতু বলি এক জাত, তো ওরা বলে আরেক জাত। তো আমরা যাচ্ছেন কালেকশন করি, তারা বলে এক জাত, তো এটা 100% শাহিওয়াল জাতের ব্ল্যাক শাহিওয়াল।
তো ভাই এই 12 নম্বর গরুটির বয়স কত ভাই?
এটার বয়স 2 দাঁত,
ওজন কতটুকু আছে ভাই?
ওজন আছে 4 মণ 10 কেজি, একদম পিওর মাংস 4 মণ 10 কেজি আছে।
তো ভাই এটার দাম কত রাখছেন?
এটার দাম রাখে 1,25,000 টাকা। কথা বলার কোনো সুযোগ নাই, এটা 1,25,000 দাম, নিলেও ভালো না নিলেও ভালো।
তো ভাই আপনার লাস্টের শেষ আকর্ষণ।
হ্যাঁ, আকর্ষণ শেষ আকর্ষণ নেপালি গির, মানে ছাপ কালার আছে, মানে বুড়া প্রিন্টের কালার।
তো
এটা আমি দেখি মূলত আমার পছন্দ হয়েছে, এর জন্য কালেকশন করছি এটা। এটা হাত পা কত লম্বা দেখছেন, এটা 50-52 ইঞ্চি হাইটই খালি আছে।
ভাই আপনার এই 13 নম্বর গরুটির বয়স কত?
এটার বয়স 2 দাঁত। এখন যেটা খাওয়াবে সেটাই কাজে লাগবে। অনেক উঁচু লম্বা চড়া, সামনে একটা পিঙ্ক কালার আছে, সাপ কালার আছে, তো এটার জন্য আকর্ষণ করে গরু অনেক জনাই নেয়।
তো ভাই এটার ওজন কতটুকু আছে?
ওজন আছে এটা 4.5 মণ প্লাস, মানে 4.5 মণের উপরে 5 কেজি হলেও মাংস বেশি আছে।
তো ভাই এটার দাম কত রাখছেন?
এটার দাম রাখছি 1,38,000 টাকা।
তো ভাই আপনার গরুগুলো তো এক একটি করে দেখলাম, দাম সম্পর্কে জানলাম।
হ্যাঁ অবশ্যই,
এই 13 পিস গরু কি আপনি একসাথে লট আকারে দিতে পারবেন?
হ্যাঁ 13টা লট আকারও দিতে পারবো। কেউ যদি কোনো ভাই যদি নিতে চায় যে একটা দুইটা চারটা পাঁচটা এমন করেও দিতে পারবো, মানে যে যেরকম ভাবে নেয় সুবিধা আমি সেই সেরকম ভাবেই দিতে পারবো, সমস্যা নাই।
তো ভাই আপনার এই লট আকারে গরুগুলোর দাম কত রাখছেন?
লট আকারে একটা সীমিত আকারে দাম রাখছি, কারণ সামনে ইলেকশন ভোট আসতে পারেনি অনেকজনাই, তো একটা সীমিত রেট দিচ্ছি 1,29,500 টাকা লটে আমি দাম রাখছি।
তো ভাই এ থেকে কোনো সম্মান করার সুযোগ আছে?
হালকা পাতলা বাসায় আসলে কিংবা মোবাইলে যদি কথা হয় তো সম্মানী করার অবশ্যই সুযোগ দিব। এই গরুগুলার পর ভাই আমি একটা মানে ইলেকশন বিষয় করে কেন্দ্র করে আমি একটা মূল্য ছাড় রাখবো। আমার সাথে ফোনে কথা বলার পর তাকে আমি একটা এমন সুযোগ সুবিধা দিব, এই গরু নেওয়ার পর আবার যেন পরবর্তী গরু নিতে পারে। 1,29,500 টাকা পিস আমি রাখছি পার পিস।
তো দর্শক আমরা সোহেল ভাইয়ের সাথে কথা বললাম এবং তার গরুগুলো সম্পর্কে জানলাম। কোনো দর্শক ভাই বন্ধুর যদি গরুগুলো পছন্দ হয় তবে স্ক্রিনে সোহেল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা তার সাথে যোগাযোগ করে গরুগুলো নিতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।